স্বপ্নে কি দেখলে নিজেকে শিবের প্রিয় ভক্ত বলে ভাবা যায়, এগুলো ধর্মীয় আধ্যাত্মিক বিশ্বাসের অংশ। এগুলো বৈজ্ঞানিক বা নির্দিষ্ট নিয়ম নয়, বরং শৈবতত্ত্ব, পুরাণ ও লোকবিশ্বাসের ব্যাখ্যার ওপর নির্ভর করে, যেগুলো সাধারণত ভক্তি বা শিব অনুগ্রহের ইঙ্গিত হিসেবে ধরা হয়। ১. শিবলিঙ্গ দেখা। স্বপ্নে শিবলিঙ্গ দেখা শৈব দর্শনে অত্যন্ত শুভ মনে করা হয়। এটি নির্দেশ করে মন শুদ্ধ হওয়া, আধ্যাত্মিক অগ্রগতি, ভক্তি বা আশীর্বাদের আকাঙ্ক্ষা পূরণ। অনেকের মতে এটি শিবের উপস্থিতি বা আশীর্বাদের প্রতীক। ২. গঙ্গা বা হিমালয় দেখা। গঙ্গা মা ও কৈলাস হিমালয়ের প্রতীক, দুটি শিবের সঙ্গে জড়িত। স্বপ্নে এগুলো দেখা বোঝাতে পারে জীবনে পবিত্রতার প্রবাহ, নেতিবাচক শক্তি দূর হওয়া, ঈশ্বরের সান্নিধ্যের অনুভূতি। ৩. নন্দী, ত্রিশূল বা ডমরু দেখা। শিবের বাহন নন্দী, তার অস্ত্র ত্রিশূল এবং ডমরু সবই শক্তিশালী প্রতীক। এগুলো দেখা ইঙ্গিত দিতে পারে বাধা দূর হওয়া, জীবনে নতুন দিশা, সুরক্ষা, স্থিতি ও শক্তি বৃদ্ধি। গুরুত্বপূর্ণ মনে রাখুন, স্বপ্নের মাধ্যমে শিবের প্রিয় ভক্ত হওয়া নির্ধারিত হয় না। ভক্তি আসে মন, আচরণ, সততা, করুণা ও সংযমের মাধ্যমে। স্বপ্ন কেবল একটি প্রতীকী অভিজ্ঞতা, এটা আপনার আধ্যাত্মিক
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।